নমস্কার। কবিতা পাঠের সময় এখন। কবিতা পড়ব। দুজন কবির কবিতা, দুজন কবির দুটি করে কবিতা। মণিকঙ্কনার কবিতা ব্রেকিং নিউজ। বিরোধিতা থেকে ফের জেগে ওঠে চর, সমস্ত সন্তাপ ধুয়ে। পাগলের গায়ে বালাপোষ, ফুটপাতে ঘন ভাসে মুসাফির কুয়াশা, চারুতার বর্গক্ষেত্র। আমি তাকে সুষমা নাম দিই। উপস্থিতির মাত্রায় ঢেকে যায় আদুর বিন্দু সমূহ। কমলা লেবুর পাড়া এখন ডেকে নিচ্ছে পরবর্তী স্টেশন। মণিকঙ্কনার কবিতা স্বপ্ন সম্ভব। নতুন রূপটানে লিখি ধারাবাহিক, তারপর ঘুম পায়। সেই সংক্রমণ থেকে ছোট্ট দৌড়। ক্যানভাসের ঠিক মাঝখানে মেঘ ওঠে, বৃষ্টির নজাকতে ফেরার পথ নেই। পাখি পাহাড় থেকে ঝাপটানো রংচটা বাঁশের গায়ে নীলিমার মিথ অসময়ে কিভাবে ঘোর আঁকে। আমি কোনো ছবি চাইছি না। চেয়ারের ঢালে পাতা থাক অ্যানালজেসিক। মণিকঙ্কনার কবিতা। ঠিক ঠিক পড়লাম কিনা শব্দগুলো বুঝতে পারছি না। এরপর তন্ময় রায়ের কবিতা 1 এবং 2। তন্ময় রায়ের কবিতা 1। চাপে বাঁধা কামড় চোখ ধরে নামে, ডাক বাগাতে কেটে সাফ না হওয়া গলায় শীত পুষি। ছাঁচ থেকে খসে পড়ে বেহেড, সমস্ত টোটকা তাদের সুখ জানাতে ভানের পরখ থেকে মজিয়ে বেড়াই ছুটি। ঘাতে জন্মানো অনুমান এই তারাকে বিশেষ করার যোগ।
দুই, তন্ময় রায়ের কবিতা দুই। গা ধোয়া তাঁত ও তার প্যাঁচ জমা পড়ার ভিড় বাইয়ে নৌকা করেছি। রেঙে ওঠা তারই জায়গায় ছাউনির আগে পণ তোলা হয়েছিল। ঠেকনায় বিভোর তন্দ্রা, ডাহা ঢলে পড়ছে কাঁধে বসের প্রথাগুণ সমেত। ক্রিয়ার ক্ষতে জপের মার এবং জোয়ান নথে ঝোঁক রেখে ঠাউরে নিচ্ছি স্বর্গ। এই কবিতার বিড়ম্বনা প্রসঙ্গে গতকাল আমরা কথা বলেছিলাম যে অনেক সময় নতুন পরীক্ষিত ভাষার, পরীক্ষিত চিত্রকল্পের, পরীক্ষিত অভিজ্ঞতার যে কবিতাগুলি, যেগুলিকে আমরা ধরতে পারি না, ছুঁতে পারি না, স্পর্শ করতে পারি না, সেগুলোকে আমরা অনেক সময় কবির অক্ষম কবির কবিতা বা কবির অক্ষম কবিতা বলে চিহ্নিত করি, দাগিয়ে দিই। এবার আপনি এই মণিকঙ্কনার এবং তন্ময়ের কবিতার মধ্যে এই এই শব্দ ব্যবহারগুলোর দিকে একটু ঢুকুন এবং একটু ভাবনা চিন্তা করুন। পাগলের গায়ে বালাপোষ, ফুটপাতে ঘন ভাসে মুসাফির কুয়াশা, মুসাফির কুয়াশা, চারুতার বর্গক্ষেত্র। ভাবুন, আমি তাকে সুষমা নাম দিই, চারুতার বর্গক্ষেত্র, আমি তাকে সুষমা নাম দিই। কমলালেবুর পাড়া এখন ডেকে নিচ্ছে পরবর্তী স্টেশন। অথবা পাখি পাহাড় থেকে ঝাপটানো রংচটা বাঁশের গায়ে নীলিমার মিথ, নীলিমার মিথ রংচটা বাঁশের গায়ে। আমি কোনো ছবি চাইছি না, চেয়ারের ঢালে পাতা থাক অ্যানালজেসিক। ভাবুন, কল্পনা করুন, ছবি আঁকুন। অথবা তন্ময় রায়ের এই কথাগুলো, ছাঁচ থেকে খসে পড়ে বেহেড সমস্ত টোটকা, তাদের সুখ জানাতে ভানের পরখ থেকে মজিয়ে বেড়ায় ছুটি। ঘাতে জন্মানো অনুমান, ঘাতে জন্মানো অনুমান, অনুমান করুন, ঘাতে জন্মানো অনুমান। অথবা ছাউনির আগে পণ তোলা হয়েছিল, রেঙে ওঠা তারই জায়গায়।
ঠেকনায় বিভোর তন্দ্রা, তন্দ্রা অনেক রকম তন্দ্রাই তো আপনারা জানেন, ঠেকনায় বিভোর তন্দ্রার কথা কল্পনা করুন। ডাহা ঢলে পড়ছে কাঁধে, বশের প্রথাগুণ সমেত, যত রকমের বশ করার যত রকমের গুণ আছে, প্রথা আছে, সেই সব নিয়ে ঢলে পড়ছে কাঁধে বিভোর তন্দ্রা। ক্রিয়ার ক্ষতে জপের মার, উপলব্ধি করুন। নমস্কার।